Nahid Rana Bangladesh pace ইউনিটের নতুন সেন্সেশন। দেশ থেকে দেশের বাইরে এখন তার নাম ডাক। পাকিস্তান, ভারত, উইন্ডিজ হয়ে শেষ হওয়া বিপিএলেও তার গতির সামনে পরাস্ত হয়েছেন তাবৎ দুনিয়ার বাঘা বাঘা ব্যাটার। দুরন্ত গতি আর লেংথ দেখে তাকে যত্ন করার পরামর্শ দিয়েছেন অ্যামব্রোসের মতো কিংবদন্তিরাও। এবার সেই রানার জন্য ছিল আরও বড় পরীক্ষা ICC champions trophy. তবে দুবাইয়ে ভারতের বিপক্ষে তাকে দেখতে না পেয়ে হতাশ হয়েছিলেন সমর্থকরা। কিন্তু নিউজিল্যান্ড ম্যাচে পূরণ হয়েছে সে আশা, অভিষেক হলো আইসিসি ইভেন্টে। সেই ভয় ধরানিয়া গতি দিয়ে তিনি পরাস্ত করেছেন কিউই দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার উইলিয়ামসনকে। একশো সাতচল্লিশ কিলোমিটারের পর নাহিদের একশো পঁয়তাল্লিশ প্লাস গতিতে ভরকে গিয়েছিলেন ব্ল্যাক ক্যাপস কিংবদন্তি। আর তা দেখেই নাহিদের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানিরা, কারণ সাদা পোশাকে এই মাঠেই যে নাহিদের তোপে উড়ে গিয়েছিল স্বাগতিকরা।
Nahid Rana की बॉलिंग ने तो आज न्यूजीलैंड को खासी मुश्किल में डाला हुआ है।
Nahid Rana অসাধারণ, অবিশ্বাস্য। তার গতি রীতিমতো ভয় ধরায়।
हम जो एक्सपेक्ट कर रहे थे कि बांग्लादेश की टीम का जो टारगेट है वो स्कोर करने में उस तरह से कामयाब नहीं हो सकी, तो शायद न्यूजीलैंड बहुत जल्दी उस टारगेट को अचीव भी करेगा और अच्छे रन रेट।
সে আমাদের shoyeb aktar কে মনে করিয়ে দেয়। আজ সে যেভাবে বোলিং করলো সেটা দুর্দান্ত। তাকে নিয়মিত খেলানো উচিত। পিন্ডি টেস্টে সে আমাদের হারিয়েছে, তারপরও তার বোলিং আমার ভালো লাগে।
Nahid Rana का जो बॉलिंग है, मैं सबसे पहले तो एक यंग टैलेंट है, इसको अप्रिशिएट करना चाहूँगी।
Nahid আজ শুধু গতি নিয়ে খেলেছে তা কিন্তু নয়, সে ইকোনমিক্যালও ছিল। বোর্ডে রান নেই, তারপরও সে চেষ্টা করে গেছে প্রতিপক্ষকে আটকাতে।
और दूसरी बात, ये फास्ट बॉलर हैं और बड़ा अच्छा ये परफॉर्म कर रहे हैं, क्लब cricket भी ये खेलते हैं।
যে কোনো দল এমন বোলার পেলে লুফে নেবে।
और आज की जहाँ तक आप बॉलिंग की बात कर रहे हैं, नाहिद राना अभी बड़ी इकनॉमिकली चल रहे हैं।
তোমরা লাকি, নাহিদের মতো বোলার পেয়েছ।
এদিকে বাংলাদেশের হারে হতাশ পাকিস্তানিরাও, অনেকে তো রীতিমতো ক্ষুব্ধ, কারণ এই হারে যে বিদায় ঘন্টা বেজে গেছে স্বাগতিকদের। এখন অপেক্ষা একটা নিয়ম রক্ষার লড়াইয়ের, যেখানে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। দুদলের সমর্থকদেরই এখন চাওয়া অন্তত একটা জয় পাবে তাদের প্রিয় দল।
एक्सपेक्ट तो कर रहे थे कि बांग्लादेश जीत जाए ताकि पाकिस्तान के कोई चांस बने, लेकिन नहीं हो सका कुछ।
मैच बहुत अच्छा लगा। अगर बांग्लादेश जीता तो और ज़्यादा अच्छा लगता।
इसीलिए तो हम उनको सपोर्ट कर रहे थे, लेकिन ऐसा नहीं हुआ और पाकिस्तान जो है वो उनकी जो आखिरी उम्मीद थी वो भी ख़त्म हुई और पाकिस्तान जो है वो टूर्नामेंट से बाहर हुआ।
এ ম্যাচে মাঠে আশানুরূপ দর্শক না হলেও বাংলাদেশ পাকিস্তান ম্যাচে ফুল প্যাকড স্টেডিয়াম থাকবে বলেই বিশ্বাস সমর্থকদের। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।